ছত্রিশ দিনের লড়াই, স্বৈরাচারী শাসকের পতন আর একাত্তরের পর নতুন এক বাংলাদেশের অভ্যুদয়। এরই মধ্য দিয়ে সূচনা হলো রাজনীতির মঞ্চে এক নতুন রাজনৈতিক দলেরও। আঠাশ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে এক নতুন ইতিহাসের সাক্ষী হয় দেশের মানুষ। আত্মপ্রকাশ হয় ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তবে প্রশ্ন হচ্ছে, নতুন দলের পরবর্তী প্রক্রিয়া কি? দল গঠন করলেই কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? নির্বাচনে যেতে কি করতে হবে নতুন দলকে? বাংলাদেশের যে কেউ চাইলেই নতুন একটি রাজনৈতিক দল গঠন করতে পারে, কিন্তু রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করলেই সবাই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে না। কারণ নিয়ম অনুযায়ী নতুন দলকে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পাওয়ার জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। বাংলাদেশের নির্বাচন বা ভোটাধিকার সম্পর্কিত যতগুলো আইন আছে তার মধ্যে একটি হল রিপ্রেজেন্টেটিভ পিপলস অর্ডার বা গণপ্রতিনিধিত্ব আইন। সেখানে অধ্যায় ছয় কতে রাজনৈতিক দলের নিবন্ধনের কিছু শর্ত আছে। এ উদ্দেশ্যে নির্বাচন কমিশন রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা দু হাজার আট শীর্ষক একটি বিধিমালাও প্রণয়ন করেছে। সেখানে তিনটি শর্তের কথা বলা হয়েছে। নিবন্ধন পেতে হলে সেগুলোর যে কোনো একটি পূরণ করতে হবে। সেই শর্তগুলোর মাঝে রয়েছে স্বাধীনতার পর অনুষ্ঠিত যে কোনো সংসদ নির্বাচনে দলীয় নির্বাচনী প্রতীক নিয়ে কমপক্ষে একটি আসনে জয়ী হওয়ার রেকর্ড থাকতে হবে। যে কোনো একটি আসনে দলীয় প্রার্থীকে মোট প্রদত্ত ভোটের পাঁচ শতাংশ পেতে হবে। কেন্দ্রীয় কমিটি সহ একটি কেন্দ্রীয় কার্যালয়, অন্তত এক তৃতীয়াংশ প্রশাসনিক জেলায় কার্যকর জেলা কার্যালয়, অন্তত একশোটি উপজেলায় কার্যালয় এবং প্রতিটিতে সদস্য হিসেবে অন্তত দুইশো জন ভোটারের তালিকাভুক্তি থাকতে হবে। এছাড়া নিবন্ধন পেতে আগ্রহী দলগুলোকে তাদের দলীয় গণতন্ত্রে কেন্দ্রীয় কমিটি সহ দলের সকল স্তরের কমিটিতে তেত্রিশ শতাংশ নারী প্রতিনিধিত্ব অর্জন, ছাত্র শ্রমিক সংগঠনকে অঙ্গ বা সহযোগী সংগঠন হিসেবে না রাখা এবং বিভিন্ন নির্বাচনে প্রার্থিতার জন্য তৃণমূলের ভোটে প্যানেল প্রস্তুত করার ব্যাপারে সুস্পষ্ট বিধান রাখার কথাও আইনে উল্লেখ আছে। তবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এসব নিয়মের অনেক কিছু শিথিল করেছে, যদিও কমিশনের সেসব সুপারিশ অনুযায়ী এখনও আইন সংশোধন করা হয়নি। এদিকে চলতি বছরের ডিসেম্বরের মাঝেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। এই স্বল্প সময়ে কি সুপারিশ আমলে নিয়ে আইন সংশোধন করা সম্ভব? এ বিষয়ে সাবেক অতিরিক্ত সচিব জেসমিন টুলি সংবাদ মাধ্যম বিবিসিকে বলেন, এখন সংশোধন না, অধ্যাদেশ জারি করবে। অর্থাৎ নতুন দল জাতীয় নাগরিক পার্টিকে যে কোনো নির্বাচনে অংশ নিতে হলে আগে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেতে হবে এবং তার আগে নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পাওয়ার জন্য সুনির্দিষ্ট কিছু শর্ত পূরণ করতে হবে। তাহলেই আসন্ন স্থানীয় এবং জাতীয় নির্বাচনে অংশ নিতে পারে জাতীয় নাগরিক party. Taslima Tithi, Jago news.
Lily হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।